নির্মাণ করা হয়েছে। এই কসাইখানাটির মালিক হলো মুসলমান নয়, বরং একজন হিন্দু, যার নাম হলো সুনীল অ্যাবট, মদন অ্যাবট, যার নাম হচ্ছে মদন অ্যাবট, একজন হিন্দু। আমার বন্ধুরা, এই মতো করে আবার লক্ষ্য করে দেখলাম ভারতবর্ষের চতুর্থ বৃহত্তম কসাইখানা। আশ্চর্য হয়ে গেলাম, চতুর্থ বৃহত্তম কসাইখানা অন্য কোন রাজ্যে নয় বন্ধু আমার, যেখানে আছে সেটা হলো ভারতবর্ষের সব থেকে বড় রাজ্য, বাবার রাজ্য, যোগীর রাজ্য, সেটার নাম হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মাটিতে বাবার রাজ চলে, সেখানে আছে যোগীজি, পারেন না সেটাকে ভেঙে চুরমার করতে। এবার আমি জিজ্ঞেস করলাম, গুগল তুমি বল, সেই কসাইখানাগুলোর নাম কি? বলে, প্রথম যে সব থেকে বড় কসাইখানা সেটার নাম হচ্ছে আল কবির এক্সপোর্টস প্রাইভেট লিমিটেড। আল কবির এক্সপোর্টস প্রাইভেট লিমিটেড নামও দিয়েছে মুসলমানদের, যাতে করে মানুষ শুনলে মনে করে ওটা মুসলমানদের মালিক। আবার দ্বিতীয় বৃহত্তম যে কসাইখানা সেটার নাম দেওয়া হয়েছে আল নূর এক্সপোর্টস প্রাইভেট লিমিটেড। তৃতীয় যে বৃহত্তম কসাইখানা তার নাম দেওয়া হয়েছে ফ্রোজেন ফুড প্রাইভেট লিমিটেড। চতুর্থ যে বড় কসাইখানা তার নাম দেওয়া হয়েছে the Arabian exports private limited. আছেন কথায়? এই মতো করে গরু নিয়ে ব্যবসা করবে তারা, গরু নিয়ে মাংস নিয়ে রপ্তানি করবে তারা, আর মার খাবে মুসলমান যুবকেরা। এটা তো মানা যায় না, আপনারা কি বলেন? আমার বন্ধুরা, এই কথা মতো করে মুসলমানদেরকে ধমকানো আর চমকানো হচ্ছে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, শুধুমাত্র এখানে এই শেষ নয়, সারা পৃথিবীর মাটিতে যদি লক্ষ্য করে দেখেন, চারিদিকে মুসলমানদের উপরে নিপীড়ন নির্যাতন চলছে না চলছে না? কথা বলে, চলছে। আজান হচ্ছে ফিলিস্তিনের মাটিতে, হাইয়া আলাস সালাহ। ততক্ষণাৎ ফিলিস্তিনের মুসলমানেরা ঠান্ডা কনকনে পানিতে অজু করে তারা মসজিদের মধ্যে রওনা দিয়েছে। মসজিদের দরজার সামনে যেই দাঁড়িয়েছে বন্ধু আমার, তারা লক্ষ্য করে দেখলো ইসরায়েলের সরকার সেই মসজিদের মধ্যে তালা ঝুলিয়ে দিয়েছে। বলে, ঢুকতে দেওয়া হবে না। বলে, কেন? বলে, এই মসজিদের মধ্যে আর তোমরা নামাজ পড়তে পারবে না, এখানে ইসরায়েলের সেনাবাহিনী পাহারা দেবে। অনেক অনুনয় বিনয় করা হলো বন্ধু আমার, কোনো কথা শোনা হলো না। এমনকি জোর করে যখন ঢুকতে যাওয়া হয়েছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। এমনকি ইমাম সাহেবকে পর্যন্ত মসজিদের দরজা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমার বন্ধুরা, এই মতো করে সারা ভারতবর্ষ জুড়ে মুসলমানদের উপরে সারা পৃথিবী জুড়ে নির্যাতন চলছে। কারণ আজ আমরা লাইন ছেড়ে বেলাইন হয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। আচ্ছা, যারা বসে আছেন আপনাদেরকে একটা বিচার করতে বলছি, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? একটু অপেক্ষা করুন, আপনারা সবাই বিচারক, একটা বিচার করতে বলছি। এটা আপনাদের রাস্তা, এটা আপনাদের রাস্তা। এই রাস্তা দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে, আর পেছন দিক থেকে একটা ছেলে সাইকেল নিয়ে যাচ্ছে। দুজনের মধ্যে ধাক্কা গেল, পাবলিক কাকে মারবে, হেঁটে যাওয়া লোকটাকে না সাইকেল আলাকে? একটা বিচার করুন না, কাকে মারতে হয়? সাইকেল আলাকে। এবার সাইকেলের সঙ্গে যদি মোটর সাইকেলে ধাক্কা লাগে তাহলে কাকে মারতে হয়?
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমি সকলের কাছে জোর হাত করছি, এই জালসাটাকে আর বিঘ্ন করিও না। আমি বারবার ওখানে জোরহাত করে আসলাম, এতটুকু বলছি, আমি আজ 8 দিন থেকে সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে আমি এখানে বসে আছি, অথচ আপনারাকে বারবার জোরহাত করছি। আর একবার আমি স্টেজ থেকে বলছি, যতটুকু হয়েছে অতটুকু শেষ করুন। আমি আমার নিজের জন্য এতগুলো করছি, গোটা শ্রমের জন্য, আর এতগুলো করার জন্য বলছি, আরেকবার জোরহাত করে বলছি ভাই, আমি 8 দিন 10 তারিখে 17 তারিখের পর থেকে কন্টিনিউ ক্লাস করতে পারিনি এই জালসা থেকে সফল করার জন্য। আর এখন এই মুহূর্তে যদি এই জালসা থেকে শেষ করে দাও তোমরা, তাহলে অনেক পরিমাণে হয়ে যাবে ভাই। আমি আরেক বছর রাত করতে চা হয়েছে, আমরা পরে কত কালেক্ট করবো, কিন্তু এখন মুহূর্তে এই মুহূর্তে জালসা থেকে নষ্ট করে দিও না। আর এর থেকে আর কিছু বলতে পারবো না। আমি ওখানে দুবার জোরহাত করে আসলাম, আর কিছু বলতে পারবো না। গত 17 তারিখের পর থেকে আমি ক্লাস সঠিকভাবে করতে পারিনি, আমার সব কিছু 13 তারিখ থেকে আমার এক্সাম, অথচ আমি এখানে বসে আছি।
একটু বসুন বসুন
অতএব আপনাদের প্রতি অনুরোধ, যতটুকু হয়েছে অতটুকু এতে শেষ করো, এর থেকে বেশি বাড়াবাড়ি করিও না, এর থেকে আর আমি আর কিছু বলতে পারছি না।
ভাই, আপনারা একটু বসুন, উঠছেন কেন? আশ্চর্য ব্যাপার তো। ও ভাইজান, ও চাদর ভাইজান, ও ভাইজান, ওনার বিএসএনএল এর টাওয়ার নাকি লাগছে না? যারা মারপিট করছেন, যুব সমাজকে অন্তর থেকে ভালোবাসি, সেজন্য বলতে চাচ্ছি, সত্যি আপনাদের এলাকায় আমি আজ থেকে 5 বার আসলাম, এরকম একজন যুবককে আপনারা যে সমাজের সেবক হিসেবে পেয়েছেন, এটা আপনাদেরকে ভাইকে ধন্যবাদ দেওয়া দরকার। এজন্য যে ভাই আমার ভাই বলে সম্বোধন করছি, যদি কোনো গন্ডগোল করে থাকো ভাই মিটমাট করে দাও, মাফ করে দেওয়া এটা খুব মহৎ গুণ। যারা মাফ করে দেয় মানুষকে, তাদের মর্যাদা সেই দিন অনেক বেশি হবে। এজন্য ভাইদেরকে বলছি, মারপিট নয়, দাঙ্গা নয়, এটা একটা দিনই সভা। এখানে এসে তোমরা যদি হই হট্টগোল করো তাহলে তো মুসলিমরা হাসবে। এজন্য যারা রাস্তায় আসো, বাবু চলে আসো তো, তোমরা চলে আসো, এই যে এখান থেকে বাবু চলে আসো, ভিতরে চলে আসো, আসো আসো। ভাই বাপজান যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন না, আসুন এদিকে ভিতরে আসুন। ভাই তোমরা আসো তো, তোমরা আসো, এই ভাই আসো ভিতরে আসো, এখানে ভারী করো, এই দলটা ভারী করো, আসো আসো শোনো, আসো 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 ভাই,
আরেকবার বলছি ভাই, তোমরা ওখানে অযথা গন্ডগোলটা করিও না, একটা গন্ডগোল হলে জালসাটা পুরো মার খেয়ে যাবে।
আসো আসো আসো
অতএব তোমাদের প্রতি অনুরোধ, আরেকবার জোরহাত করছি, জালসাটাকে আর খেয়ে নিও না তোমরা ওইভাবে, যেটুকু হয়েছে ওইটুকুতে শেষ করো।
আসো। যাক, মানে এই আলোচনার তো 12টা বেজে যাবে। ভাই বসি না ভাই, আমার সোনা যারা দাঁড়িয়ে আছেন একটু বসি না, দেখতে ভালো লাগছে, ফাঁকা জায়গা সোনা আমার, একটু বসে যায় ভাই। ভাই বাবু তোমরা আসো, তোমরা আসো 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 না, এত সুন্দর জায়গা তোমরা যদি না বসো, এই জন্য তো দুর্ভাগ্য আমাদের, এই জন্যই তো মুসলমানদের কপাল পড়েছে। কোরআনের আলোচনা করছি, শুনতে ভালো লাগছে না? আশ্চর্য ব্যাপার আপনারা। ভাই ওখান থেকে আসুন না, বসুন না গো। ছি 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 ছি।
হ্যাঁ আসি ভাই, আমার এদিকে আসি। আলোচনা শুরু করলাম, এই যদি হয় তাহলে তো আমার বক্তব্যের 12টা বেজে যাবে। তো বলছিলাম আপনাদেরকে, আবারও অনুরোধ করছি, সত্যি এরকম একজন যে তরতাজা যুবককে পেয়েছেন, যে অনবরত আপনাদের খিদমত করে যাচ্ছে, আমি ভাইকে খুব অন্তর থেকে সম্মান করি, স্নেহ করি, খুব ভালো, মানে এত ভালো যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে সামনাসামনি যদিও হয়তো কারো গুণগান করতে হয় না, নিষেধ আছে, তারপরেও বলতে বাধ্য হচ্ছি। এরকম যুবক যে দিন রাত পরিশ্রম করে সমাজের সেবা করে যাচ্ছেন, তার 7 দিন যদি আপনারা সাথ না দেবেন তাহলে কি করে হবে? যে যুবকরা হয়তো হই হট্টগোল করছে, তাদেরকে অনুরোধ করছি হই হট্টগোল বন্ধ করে ভাই আমার একটু মাফ করার চেষ্টা করো, মাফ করে দাও। হ্যাঁ, এবার আলোচনা আসি। আমরা আলোচনা শুনছিলাম আল্লাহর সাহায্য নিয়ে, কে নিয়ে? আল্লাহর সাহায্য নিয়ে। ওখানে দাঁড়িয়ে থাকলো 4-5টা ছেলে, দাঁড়িয়ে থাকলো না, বসবোই না, দাঁড়িয়েই থাকবে, কিছু থাকে বা জালসা এরকম। ভাই আমার, আর আপনারা উঠাউঠি করবেন না আমার দিকে, আর উঠাউঠি করবেন নাকি? এবার আলোচনা শুরু করে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে কোরআনে কারীমের মধ্যে বলছেন, মুসলমান মার খাবে তোমরা কখন জানো? আমার সাহায্য থেকে বঞ্চিত কখন হবে জানো? যখন তোমরা লাইন ছেড়ে বেড়াইতে হবে, তখন তোমরা আমার কাছে সাহায্য চাইবে, কিন্তু আমি আল্লাহ তোমাদের কোন প্রকার সাহায্য করব না। আজ আমাদের কাছে আল্লাহর সাহায্য আসছে না, মূলত জানতে হবে যে আমরা আজ লাইন ছেড়ে বেড়াই হয়েছি, তাই তো দেখি লাইন ছেড়ে বেড়াই হয়েছি, সেজন্য সাহায্য আসছে না। সাহায্য যে এসেছে তার প্রমাণ আমি আপনাদের সামনে দেব। এমন ভাবে কয়েকটা আয়াত দিব না, মনে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যুদ্ধ চলছে, এখানে মনে করবেন যে যুদ্ধ হচ্ছে, আমি দেব। তার আগে বলতে যাচ্ছি, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, আকাশ আর জমিনের মধ্যে তোমরা যা কিছু দেখতে পাও, পাহাড় পর্বত সমুদ্র নদী নালা খাল বিল যা কিছু তোমাদের নজরে আসে, সব কিছু আল্লাহর গোলামি করে। কার গোলামি করে? কথা বলে কার? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের ভাষায় আরো বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বান্দারে, আকাশ আর জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি, যা কিছু আছে, সব কিছু আমার পবিত্রতা আর আমার প্রশংসা বর্ণনা করে। আকাশের মধ্যে যে সূর্যটা দেখতে পান, তারা গোলামি করে কার? কথা বলে। আবার যে চন্দ্রটা আমরা দেখতে পাই, সেই চন্দ্রটাও গোলামি করে কার? আবার যে পাখিগুলো দেখছেন না, ওটাও গোলামি করে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা يمسكهن إلا الرحمن। দেখে নাকি তারা পাখিটি কেমন মেলে দুটি লক্ষ ডানা, উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাই তার কোনো বেলা। আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পড়ে না তবু। বলো হে মানব, কে তারে রেখেছে মহাশূন্যে, সে যে এক ভিন্ন প্রভু। জোরে বলে সুবহানাল্লাহ। তার মানে সবকিছুই গোলামি করে কার? কথা বলি, সবকিছুই গোলামি করে কার? আমরাও গোলামি করবো কার? বিড়ি খাওয়া সুন্নত না নফল? এই যে এখানে বসে আছে ভাই, বয়স খুব বেশি তো 12 বছর হবে, আস্তে আস্তে দেখছি বিড়ি টানছে। 12 বছর হবে মনে হয়, দেখি রাস্তায় প্রকাশ্যে বিড়ি টানছে। তোর বাপ মা মরে গেছে দেখি সিগারেট টানছে। 12 বছর, 11 থেকে 12 বছর, আশ্চর্য হয়ে গেল।